Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। মাম্মামকে চুল কাটাতে নিয়ে যাচ্ছি। এই চুলগুলো এত ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে, তো পার্লারটাতে ফোন করলাম খোলা আছে কিনা, বললো খোলা আছে, নিয়ে আসি, মানে নিয়ে আসুন আর কি। তাই বললাম ঠিক আছে নিয়ে চলে যাই। আর আজকে তো আমার শো আছে, আজকে আমার বলতে পারো মেয়ের বিয়ে, তো শোতে যেতে হবে। ওখানে আমাকে কল টাইম দিয়েছে আড়াইটে, বাট আড়াইটের মধ্যে আমি ঢুকতে পারবো না, কারণ আজকেও একটা দিদির ব্যবস্থা করা হয়েছে, আয়া দিদির। তিনি আসবেন দুটো রাত, দুপুর দুটো থেকে রাত দশটা, আট ঘন্টা ডিউটি হয় এদের। তো এই হলো ব্যাপার। ছটা থেকে শো শুরু হবে, সাড়ে আটটায় শো শেষ হবে। এখন মোটামুটি বাসি কাজ আমার সব হয়ে গেছে। মাম্মামকে চুল কাটাবো। আর কালকে আমার ছোটো কাকুরা এসেছে, কালকে তো বিরিয়ানি করেছিলাম, মাটন কষা করেছিলাম। তো মাটন কষা বিরিয়ানি রয়ে গেছে, অনেকটা রয়ে গেছে। তো মা বললো যে খেয়ে নেবো এই বেলা, আমিও তো খেয়ে নেবো, বাট আমি মাটন কষা খাই না। আর বিরিয়ানিটা যেহেতু চিকেন বিরিয়ানি করেছিলাম, তো আমি খেয়ে নেবো। আর বাকি রইল আরেকটা রান্না, ওই মাম্মামের জন্য ডিমের ঝোল ভাত করে দেবো। আর আমাদেরও ডিমের ঝোল থাকবে, তবে দীপ্যমান তো মাটন কষা দিয়ে ভাত খাবে। মাটন কষা অনেকটা রয়েছে, অনেকটা রয়েছে। আর এই হলো ব্যাপার। যেমন যেমন যাবো তোমাদের সাথে আজকের দিনটা শুরু করলাম। আর চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে ওর লুক, তাই তো মাম্মাম? ও কিন্তু আজ ভেরি গুড গার্ল হয়েছিল, একটুও বিরক্ত করেনি, তাই না? সোনামা আরাম লাগছে চুলটা কেটে? হ্যাঁ আরাম লাগছে? ঠিক আছে পড়তে বসো। এই যে ছোটো মিমি এসছে, আমি আজ থাকবো না বলে ছোটো মিমিকে আসতে বলে দিয়েছিলাম, তো এই পড়াচ্ছে, পড়িয়ে যাক। চলো। তোমাদেরকে তখন আমি একটা জিনিস শেয়ার করতে পারিনি, শেয়ার করতে পারিনি বলতে বারণ করলেন ওই দিদি, যেই দিদি ভাই মামামের চুল কাটছিল, ওনার হাজব্যান্ডও রিসেন্টলি ক্যান্সারে মারা গেছে। তো পঞ্চান্ন লাখ টাকা খরচ হয়েছে, টাটা মেডিকেল থেকে ট্রিটমেন্ট হয়েছে। তো এইখানে না থাকলে, মানে আমি কিন্তু একটু মানে বানিয়ে বলছি না, মিথ্যে বলছি না, এক একজন থাকে ক্যামেরার সামনে আসতে চায় না, তো উনি ক্যামেরার সামনে আসতে চাননি। আমি চাইলে ওই ব্লার করে দিতাম মুখটা, কিন্তু আমি ওসবে যাইনি। তো সত্যি কথা বলতে গেলে পঞ্চান্ন লাখ টাকা খরচ হয়েছে। তবে হ্যাঁ, ওনাদের আর্থিক অবস্থা খুবই সচ্ছল ছিল, সেই জন্য ঘটি বাটি বিক্রি করার মতন সিচুয়েশান তৈরি হয়নি। তবে এইটুকু বলতে পারি যে মানে ভালো খরচ হয়েছে, মানে পঞ্চান্ন লাখ টাকা not a matter of joke. তো তারপরেও বাঁচাতে পারেননি। আর তাছাড়াও ক্যান্সার মানে টাটা মেডিকেল সেন্টারে কিন্তু ওনার ট্রিটমেন্ট চলছিল। এই হলো ব্যাপার। তো আমরা যে সবাই সবাইকে বলি না যে টাটাতে দেখাও না অমুকে দেখাও তমুকে দেখাও, এইখানে না থাকলে কিচ্ছু হবে না। এমন আমার চেনা জানা আছে আরজি করে ট্রিটমেন্ট হয়েছে, দিব্য বেঁচে আছে, দিব্য বেঁচে আছে, চা কাজকর্ম সব করছে। তো এই হলো ব্যাপার। পরে আবার আসছি। বেরিয়ে পড়েছি, মাথা প্রচন্ড গরম আছে আজকে আমার। আয়া সেন্টার এমন ইরেসপন্সিবল ভাবতে পারবে না। আয়া সেন্টারে ফোনের পর ফোন করে যাচ্ছি, আমার দুটো বেরোনোর কথা, এখন দুটো পনেরো। তো না আয়া সেন্টার ফোন ধরছে, একবার ফোন ধরলো, আমি দেখছি যাকে ঠিক করেছে, তারপর সে আর ফোন করছে না, মানে সে ফোন ধরছেও না করছেও না। আমি কম করে না হলে জীবন এতবার কোনোদিনও কাউকে ফোন করিনি, আমি এতবার ফোন করলাম, ফোন ধরলো না। বাধ্য হয়ে মাকে ডাইপার ফাইপার পরিয়ে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ওষুধপত্র তো খাইয়ে দিয়ে বেরিয়েছি, কিছুই করা ছিল না, মানে আয়াসে জাস্ট বসে থাকতো। মাকে বাথরুমে নিয়ে গেলে নিয়ে যেত, আর মাম্মামকে ওই কেক ফেক সব টেবিলের ওপর রেখে দিয়েছিলাম, সেগুলো দিলে দিত। এবার শোনো, এবার ফোন ধরলো না, আমি কি করলাম, যেতে তো হবেই আমাকে আজকে, কিচ্ছু করার নেই, কারণ একটা গোটা রিহার্সাল আমি এই নাটকটা দেখতে পারিনি, মানে খুব বাজে, আমি এত ফাঁকিবাজি কাজ এই প্রথমবার জীবনে করলাম, খুবই বাজে কাজ করেছি। তো যাই হোক, তো আমি মোমের বাড়িতে মাম্মামকে রেখে মাকে ডাইপার ফাইপার পরিয়ে মায়ের হাতের কাছে সমস্তটা দিয়ে বেরিয়ে এলাম। তো যাই হোক, এখন যাচ্ছি, পরে আবার কথা বলতে আসছি। এটা ক্যাপচার না করে পারলাম না। আমি লাস্ট এসেছিলাম দু হাজার কুড়ির পনেরোই মার্চ, আমার ডাবল শো ছিল একাডেমি অফ ফাইন আর্টসে, ওখান থেকে গেছি মিনার্ভা। আর আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে উনতিরিশে সেপ্টেম্বর এলাম রবীন্দ্র সদন।
আর ওটা বলো যে দু হাজার পনেরো দু হাজার কুড়ি পনেরোই মার্চে আমি
হ্যাঁ, দু হাজার পনেরোই দু হাজার কুড়ির পনেরোই মার্চে। আর ও এটা হচ্ছে পিয়ালদা, আর এই নাটকের নাট্যকার, এই নাটকের নাট্যকার আর প্লাস নাট্যকার আর কি, নাটককার আর বিদ্যাসাগর ইউনিভার্সিটি কিন্তু মানে বিদ্যাসাগর কলেজের কিন্তু বাংলা শিক্ষক।
চেনে। নমস্কার, নাটক কলেজ কলেজে
তো বলতে বলতে থেমে গেলাম। তো সেই দিনও পিয়ালদা ছিল, আজও আছে। আর এটা তোমাদের সাথে শেয়ার করে না করে পারলাম না, কারণ আমার কাছে এটা থাকবে ডকুমেন্টেশন হিসেবে যে কত বছর পর এলাম, কত বছর কত বছর রবীন্দ্র সদন আমার সেকেন্ড হোম, মানে সিরিয়াসলি, মানে একাডেমি অফ ফাইন আর্টস ছিল আমার মানে জীবনের, মানে আমার আমার লাইফের বিশাল বড় একটা জায়গা, মানে আমার জীবনের প্রায় অর্ধেক জীবন আমি এখানেই কাটিয়েছি।
চলো দেখে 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 সিঁড়িতে।
তো যাই হোক, এটা তোমাদের সাথে আজকে মানে ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছে, বিশ্বাস করো।
আর একটা কথা আছে এখানে, সেটা হচ্ছে যে দু হাজার কুড়ি পনেরোই মার্চের পরে কিন্তু কোভিডের জন্য লকডাউন হয়, সেদিন আমরা ছিলাম, আজকে আমরা আছি, সাবধান।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই ওটাই। তো যাই হোক, তো চলো পরে আবার আসছি।
রাজীব আছে।
বন্ধুরা, সত্যি কথা, সময় ঝড়ের গতিতে এগিয়ে যায়, ঝড়ের গতিতে। তো যাই হোক, অনেক কিছু রেনোভেট হয়েছে আর এই রবীন্দ্র সদনে। ভীষণ ভালো লাগলো দেখে, পরিবেশটা পাল্টে গেছে। আগে পরিবেশটা অন্যরকম ছিল, এখন পরিবেশটা অন্যরকম হয়েছে। আবার হয়তো আগামী দিনেও পরিবেশটা আবার অন্যরকম হবে। তো দেখতেই পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু, আর সামনেই আমি দাঁড়িয়ে আছি রবীন্দ্র সদন। আর রবীন্দ্র সদনে তো মানে কিছু বলার নেই, কিছু বলার নেই গো। মানে এখানে থেকে আমি বড় হয়েছি, এখানে থেকে আমি বুড়ি হয়েছি, তো সমস্তটা আমার এই জায়গাটা জুড়েই, মানে এই এই জায়গাটা আমার প্রাণ, রবীন্দ্র সদন আমার প্রাণ বলতে পারো। তো আমার প্রাণ ভ্রমরা। তো যাই হোক, তো এবার আমি একাডেমির দিকে যাচ্ছি, একাডেমি অফ ফাইন আর্টসের সামনে চলে যাব। তো দেখো চলে এলাম একাডেমি অফ ফাইন আর্টসের সামনে। এটা হচ্ছে আমার সাতাশ তারিখের ভিডিও, এই সেদিনই আমাদের প্রিমিয়ার শো ছিল। এখানে একটু পজ করে দেখুন, এখানে পোশাক পরিকল্পনা আমার নামটা রয়েছে। আর তো চলো, ছটা থেকে শো ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আছে যারা প্রথমবার এসেছো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশন পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। অদ্ভুত ব্যাপার, যখন ঢুকলাম এখানে কিন্তু সিটিং সিস্টেম আগে ছিল না, এই দেখো বেঞ্চগুলো রেখেছে। তো চলো, এই ব্লগটা কিন্তু কন্টিনিউ করলাম। এই ব্লগে আরও নতুন নতুন চমক আছে, কারা কারা নাটকে কাজ করছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।